জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে যা বলছে ভারত। এবারে জানিয়ে দিব কুমিল্লায় প্রকাশ্যে কিশোর গ্যাংয়ের অস্ত্রের মহড়া, ককটেল বিস্ফোরণ। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, নতুন ভাইরাস এইচ এমপিভি মহামারীর আতঙ্ক। আরও জানাবো নিজেদের পারমাণবিক স্থাপনার তথ্য বিনিময় করল ভারত ও পাকিস্তান। সব শেষে জানিয়ে দিব পনেরো বছরে পাচার হয়েছে দুইশো আশি বিলিয়ন ডলার বলছে বিএনপি নেতা ফখরুল। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে যা বলছে ভারত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারত এখনও কোনো মন্তব্য করতে প্রস্তুত নয়। এক সপ্তাহ আগে ভারত যেমন এই প্রশ্নে নিরুত্তর ছিল, এখনও তেমনই। আজ শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক ব্রিফিংয়ে এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে বলেন, এক সপ্তাহ আগে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে বাংলাদেশের বার্তা পাওয়ার কথা জানিয়েছিলাম। ওই প্রাপ্তি স্বীকারের বাইরে তেমন কিছু বলার নেই। শেখ হাসিনার প্রত্যর্পণ সম্পর্কে আজ সর্বভারতীয় ইংরেজি দৈনিক হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ সেই দাবি বিধিসম্মতভাবে করেনি। তাছাড়া চুক্তি অনুযায়ী ওই দাবি গ্রাহ্য না হওয়ার আরও অনেক কারণ আছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওই প্রতিবেদন নিয়ে আজ কোনো রকম আলোকপাত করেননি। নতুন ভাইরাস এইচ এমপিভি মহামারীর আতঙ্ক। পাঁচ বছর হলো করোনাকাল পার হয়েছে, এবার নতুন মহামারী নিয়ে বার্তা দিয়েছেন বিশেষজ্ঞরা। অনেকেরই শঙ্কা দুই হাজার পঁচিশ সালে ফের করোনার মতো নতুন কোনো মহামারীর উদ্ভব হতে পারে। যদিও কোন রোগটি মহামারী আকার ধারণ করবে সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা এখনই দেওয়া সম্ভব না। তবে এইচ এমবির প্রাদুর্ভাব ভাবাচ্ছে বিশেষজ্ঞদের। যুক্তরাষ্ট্রের সাউথহ্যাম্পটন বিশ্ববিদ্যালয়ের সিনিয়র গবেষক ডক্টর মাইকেল হেড বলেন, একটি মহামারীর আশঙ্কা করা হচ্ছে, তবে এখনও কোন রোগটি মহামারী আকার ধারণ করবে সেটি নিশ্চিত না বলে আগাম মহামারীর নাম দেওয়া হয়েছে ডিজিজ এক্স। হাম, কলেরা, বার্ড ফ্লু এবং ক্যাপসিয়াসের মতো প্রায় এগারোটি রোগকে সম্ভাব্য মহামারীর তালিকায় রাখা হয়েছে। এর মধ্যে এইচ এমবির সাম্প্রতিক প্রাদুর্ভাব চিন্তার ভাঁজ ফেলছে চিকিৎসকদের কপালে। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা কয়েকটি ভিডিওতে দেখা যায়, করোনার সময়ে হাসপাতালে যেভাবে ভিড় তৈরি হয়েছিল, একই পরিস্থিতি তৈরি হয়েছে এইচ এমবির প্রাদুর্ভাবেও। একই অবস্থা দেখা যাচ্ছে জাপানের। দেশটির সংবাদ মাধ্যম বলছে, চলতি মৌসুমে দেশটিতে ঠান্ডাজনিত সংক্রমণ ছড়িয়েছে সাত লাখেরও বেশি। আগামীর মহামারীর প্রধান বৈশিষ্ট্য হবে মারাত্মক ছোঁয়াচে এবং মানুষের মৃত্যু হার পৌঁছাবে সর্বোচ্চে।
চীনের প্রতিনিয়ত এইচ এমপিভি প্রকট হয়ে উঠলেও এখন পর্যন্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা দেশটির সরকার সতর্কতা জারি করেনি। তবে যেভাবে ভাইরাসটি ছড়াচ্ছে তাতে করে যে কোনো সময় দেশটির সরকার জরুরি অবস্থা জারি করতে পারে বলে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে জানানো হয়েছে। দেশটিতে সবচেয়ে ঝুঁকিতে আছে শিশু এবং বৃদ্ধরা। বিশেষ করে আগে যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল তারা এই ভাইরাসের আক্রমণে নাজুক অবস্থায় আছেন। জ্বর, নাক বন্ধ, কাশি বা শ্বাসকষ্টের মতো সাধারণ ঠান্ডাজনিত সমস্যা দিয়ে শুরু হলেও এই ভাইরাসের তীব্রতায় হাসপাতালে ভর্তি হওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। অনেক সময় রোগীর তীব্রতা ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যাজমা বা কানে ইনফেকশনের মতো সমস্যা সৃষ্টি হতে সক্ষম বলে অভিমত চিকিৎসকদের। এইচ এমপিভি ভাইরাস চীন থেকে যাতে করোনার মতো ভারতেও ছড়িয়ে না পড়ে তাই আগে থেকেই সতর্ক অবস্থানে আছে দেশটি। ভারতের স্বাস্থ্য বিভাগের মহাপরিচালক ডক্টর অতুল গয়াল জানিয়েছেন, শ্বাস প্রশ্বাসজনিত কোনো সমস্যা এখন থেকে ছোট করে দেখার উপায় নেই। এ ধরনের জটিলতা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গয়াল বলেন, আপাতত ভয় পাওয়ার কিছু নেই। প্রাথমিকভাবে এটিকে সাধারণ ফ্লু ভাইরাস বলেই মনে হচ্ছে। এখন পর্যন্ত শঙ্কাজনক কোনো বার্তা আমাদের কাছে আসেনি। তবে যে কোনো পরিস্থিতি সামাল দিতে হাসপাতাল এবং চিকিৎসকদের নির্দেশ দেওয়া হয়েছে। কুমিল্লায় প্রকাশ্যে কিশোর গ্যাংয়ের অস্ত্রের মহড়া, ককটেল বিস্ফোরণ। কুমিল্লায় প্রকাশ্যে কিশোর গ্যাংয়ের সদস্যরা অস্ত্রের মহড়া দিয়েছে। ঘটনার সময় মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আজ শুক্রবার বিকেলে নগরের কান্দিরপাড় এলাকায় অবস্থিত কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের উচ্চ মাধ্যমিক শাখা সংলগ্ন রানীর দিঘির পাড়ে ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা জানান, আজ বিকেলে নগরের আলোচিত কিশোর গ্যাং রতন গ্রুপের অন্তত তিরিশ সদস্য চাপাতি, চাইনিজ কুড়াল, রামদাসহ দেশীয় বিভিন্ন অস্ত্র নিয়ে ভিক্টোরিয়া কলেজের সামনে রানীর দিঘির পাড়ে মহড়া দেয়। এ সময় কয়েকটি হাত বোমার বিস্ফোরণ ঘটায় তারা। মুহূর্তের মধ্যে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। নিজেদের প্রভাবের জানান দিতে এভাবে মহড়া দিয়েছে তারা। খবর পেয়ে পুলিশের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালে তারা দ্রুত পালিয়ে যায়। পরে সেনাবাহিনীর সদস্যরাও ঘটনাস্থলে আসেন। তবে এ ঘটনায় আজ রাত আটটা পর্যন্ত কাউকে আটক করতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। নিজেদের পারমাণবিক স্থাপনার তথ্য বিনিময় করল ভারত ও পাকিস্তান। ভারত ও পাকিস্তান আজ একযোগে নিউ দিল্লি ও ইসলামাবাদে পরমাণু স্থাপনাগুলোর তালিকা বিনিময় করেছে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। যদিও বিনিময় করা নিজেদের পারমাণবিক স্থাপনা ও অস্ত্রের এই তথ্য প্রকাশ্যে আনেনি ভারত ও পাকিস্তান।
জানা গেছে, তিন দশকের বেশি সময় ধরে চলে আসা চুক্তি অনুসরণ করে গত এক জানুয়ারি নিজেদের পারমাণবিক স্থাপনাগুলোর তালিকা বিনিময় করছে ভারত ও পাকিস্তান, যা পরমাণু স্থাপনাগুলোর উপর আক্রমণ নিষিদ্ধ করার চুক্তির আওতায় রয়েছে। পরমাণু স্থাপনাগুলোর উপর আক্রমণ নিষিদ্ধ করার লক্ষ্যে উনিশশো আটাশি সালে দুই দেশের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয় এবং উনিশশো একানব্বই সালে তা অনুমোদিত হয়। উনিশশো বিরানব্বই সালের এক জানুয়ারি থেকে তালিকা বিনিময় শুরু করার পর থেকে এটি ছিল চৌত্রিশতম বার্ষিক তালিকা বিনিময়। পনেরো বছরে পাচার হয়েছে দুইশো আশি বিলিয়ন ডলার বলছে বিএনপি নেতা ফখরুল। গত পনেরো বছরে দুইশো আশি বিলিয়ন ডলার পাচার হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গত পনেরো বছরে ফেসিবাদী সরকার এদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। সব সম্পদ লুট করে তারা বিদেশ পাচার করেছে। গত পনেরো বছরে ফেসিবাদী সরকার প্রায় দুইশো আশি বিলিয়ন ডলার পাচার করেছে। শুক্রবার দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী ও গুণীজন সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব একথা বলেন। বিএনপির মহাসচিব আরও বলেন, বর্তমানে প্রজন্ম গত তিন মেয়াদে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এ কেমন গণতন্ত্রের কথা, এ কেমন রাজনীতি, যেখানে পাঁচ বছর একবারও ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আক্ষেপ করে বিএনপি মহাসচিব আরও বলেন, আমাদের ব্যর্থতা, আমরা বাউান্ন থেকে তেপ্পান্ন বছরেও বাংলাদেশকে একটি সুখী, শান্তিময়, প্রেমময়, ভালোবাসাময় এক দেশ হিসেবে গড়তে পারলাম না। আমরা রাজনীতি নিয়ে সংকীর্ণতায় ভুগি, আমরা নৈতিকতার সর্বনিম্ন পর্যায়ে চলে গেছি। মির্জা ফখরুল আরও বলেন, গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও আমাদের ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে। সকলকে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ, প্রেমময় বাংলাদেশ নির্মাণ করতে হবে। আমরা গণতন্ত্রের কথা বললেও গণতন্ত্রকে চর্চা করি না উল্লেখ করে তিনি আরও বলেন, এখানে পরপর গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে ওঠেনি, রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পরের সঙ্গে বিরোধে লিপ্ত হয়েছে। কিন্তু সহনশীলতার মধ্য দিয়ে গণতন্ত্রকে চর্চা করে যদি এগিয়ে যেতে পারি, তাহলে আমরা গণতন্ত্রকে লাভ করতে পারব, অধিকারকে অর্জন করতে পারব। তিনি আরও বলেন, আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধে ছিলাম, এরপরে গণতান্ত্রিক যুদ্ধেও ছিলাম। আজকে সেই গণতান্ত্রিক যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা ঐক্যের যে যুদ্ধ, সকলে মিলে একসঙ্গে দেশটাকে গঠন করব, তাকে নির্মাণ করব, পথরেখা দেখাবো। আজকে এই বয়সে এসে আমার কাছে মনে হয় এই জায়গায় আমাদের ব্যর্থতা আছে। দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের চেয়ারম্যান, অর্থনীতি বিভাগের প্রধান প্রফেসর জাহেদা পারভিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ঠাকুরগাঁও সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর আ ন ম গোলাম রব্বানী।